কেউ যদি সুখে থাকে তাহলে থাকুক, আমরা তাকে দেখে কখনো হিংসা করব না বা তার ভালো মন্দ নিয়ে কখনো গালমন্দ করব না, সমালোচনা করব না। তো যার যতটুকু আছে ততটুকু নিয়েই আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করব এবং যার যত চাওয়া পাওয়া সব কিছুর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করব। তাহলে আল্লাহ তাআলা দেখবেন আপনার আশা একদিন না একদিন অবশ্যই অবশ্যই পূরণ করে দেবে।
এই পৃথিবীতে সুখ দুঃখ ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন। তো জীব এক জীবনে কিন্তু সব চাওয়া পাওয়াই পূর্ণ হয় না, সব কিছুর জন্য কিন্তু ধৈর্য ধারণ করতে হয়। তাহলে কিন্তু একটা সময় আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূর্ণ করে দেয়। হ্যালো এভরিওয়ান, আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে দেখেন, আমি আমার হাজব্যান্ড একটু বাজার এনেছিল, বাজারগুলা একটু কেটে কুটে সব কিছু সুন্দর করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে পায়রাটা দেখেন, এটা কিন্তু আমাদের পাশের বাসার একটা কবুতর। তো ও এসে কিন্তু অনেক জ্বালাতন করছিল আমাদের খাবার, মানে আমি যে ভাতটা রেখেছিলাম সেগুলা খেয়েছে, তারপর অনেক কিছু নিচে ফেলে দিয়েছিল। তো একটু ধরে মানে মজা করছিলাম আর কি, তারপরে কিন্তু আসেনি। তো যাই হোক, এখন আমি একটু রান্নাবান্না করব। তো সংসারের কাজকর্ম শেষ করে তো আমি চলে এসেছি রান্না করে। তো লইট্টা মাছ রান্না করব একটু অন্যরকমভাবে, আর একটু ইচা মাছ দিয়ে সবজি রান্না করব। সাগরের লইট্টা বলে যে এখানে আমরা কিন্তু এই চট্টগ্রামের মানুষ অনেকে মানে সাগরের মাছগুলো বেশি খাওয়া হয়। আর সাগরের মাছ তো জানেনই অনেক আয়রন থাকে। যাই হোক, মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে চুলাতে একটা কড়াই দিয়েছি, এখন এই যে একটু সামান্য তেল দিলাম, এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছিলাম, এই যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিব, বেশি ভাজবো না। তো আর পাশের চুলাতে আমি একটু সবজি রান্না করব। তো তার জন্য আমি একটু ফোড়ন দিব। তেলের মধ্যে আমি একটি কালো জিরা আর জিরা দিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এই যে কাঁচামরিচও দিয়ে দিয়েছি আমি। আমি কিন্তু একসঙ্গে কাঁচামরিচ দিয়ে দিই, এতে করে কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। এরপরে এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, তেজপাতা আর একটু শুকনো মরিচ আছে। তো এগুলো ভালোভাবে আমি তেলের মধ্যে কষিয়ে নেব। হালকা একটু পানি দিলাম আমি। তো এখন এগুলো আমি সুন্দর করে একটু রান্না করে নেব।
তো এখন আমি এই যে ভেজে রাখা পটল আর আলু আমি দিয়ে দিচ্ছি। আমি যেরকম করে রান্না করছি এভাবে রান্না করলে দেখবেন খেতে অনেক মজা হয়। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন অনেক মজা হয়। তো ভাবলাম আমি একটু যেহেতু রান্না করছি তো একটু শেয়ার করে দিই, হয়তো যারা নতুন আপু এবং ভাইয়ারা তাদের একটু হলেও কাজে আসবে। আর আমরা তো সবাই জানি কম বেশি রান্না, তো যারা নতুন তাদের জন্যই শুধু আমার এই রান্নাগুলো দেখানো। আর এই যে লোট্টা মাছটা দেখেন অনেক সুন্দর ছিল। লোট্টা মাছ কিন্তু দু রকমের হয়, সাদা আর লাল। সাদাগুলা কিন্তু বেশি মজা লাগে, লালগুলো আমার কাছে তত ভালো লাগে না। আর মাছগুলো একেবারেই তাজা ছিল। তো এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি টমেটো দিব এখানে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা মজা হয়েছিল। তো শুধু শুধু মাছ রান্না না করে যদি আমরা একটু সামান্য সবজি দিয়ে রান্না করি, এতে করে আমাদের সবজিও খাওয়া হয়, মাছটাও খাওয়া হয়, আর খেতে যেহেতু ভালোই লাগে, তাহলে দিতে সমস্যা কোথায়। তো এখন আমি একটু সবজি রান্না করব, সেই জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, একটু সামান্য কালো জিরা দিয়েছি, জিরা দিয়েছি, তারপর মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আদা রসুন বাটা, এখানে ধনে ধনে জিরা সব একসঙ্গে বেটে রেখেছিলাম যে সেগুলাই দিয়ে দিয়েছি। আর আমার ইচা মাছটা আগে আমি ডিবে রেখে দিয়েছিলাম, এভাবে করে রাখলে অনেক ইচা মাছটা খেতে অনেক মজা হয়। তো এখন আমি হালকা একটু পানি দিয়ে ভালোভাবে এই যে এগুলাকে আমি কষিয়ে নিব। মশলাগুলা যত কষানো যাবে যে কোনো তরকারি খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো এখন এই যে দেখেন আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর একটু ঝোল দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। যাই হোক, আমি তো জানি না আমার ভিডিওগুলো কারা কারা দেখছেন, যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন না কেন, তো আমি আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে অনেক অনেক দোয়া। সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা। আমি তো জানি না কে কেমন আছেন, তবে আল্লাহর কাছে সবসময় দোয়া করি যাতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন আমি একটু পেঁয়াজু বানাবো। পেঁয়াজের মধ্যে একটু বাদাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর একটু আমি চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। আর এখানে আমার তিন রকমের ডাল আছে, মটর ডাল, তারপর মুসুরের ডাল আর হচ্ছে মুগ ডাল একসঙ্গে বেটে রেখেছিলাম। আর বাটার মশলার মধ্যে ধনে জিরা এগুলাই দেওয়া আছে। আর এখন আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, হালকা একটু সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। তো এরকম করে বিকেলের নাস্তার জন্য রেডি করলে খেতে কিন্তু অনেক মজা হয়। একটু মাংসের মশলা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ি, সামান্য মরিচের গুঁড়ি, যেহেতু শুকনো মরিচ কিন্তু বাটা আছে আমার, আর ওর সাথে একটু রসুন দিয়েছিলাম, আর জিরা ধনে তো বেটে একটু দিয়েছিলাম, যখন আমি পেঁয়াজটা পাটায় পেস্ট করছিলাম তখন দিয়েছিলাম। তো আদা দিইনি, আদা দিলে কিন্তু যে কোনো পেঁয়াজু বা কাবাব নরম হয়, সেজন্য আমি আদা দিইনি। আদা না দিলে কিন্তু দেখবেন অনেক মুসমুসে হয়। এটা আপনাদের জন্য আমার এক আমার পক্ষ থেকে একটা টিপস। এখন আমি দুই হাত কিন্তু আমার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন হাতের মধ্যে চেপে চেপে যত পাতলা করা যাবে ততই কিন্তু এই কাবাবটা খেতে অনেক মজা হবে। এর মধ্যে চিকেনও দেওয়া যায়। যাই হোক, আমার পেঁয়াজুটা তো কমপ্লিট হয়েছে। আর এখন আমি দেখাচ্ছি যে এই যে আমার মেয়ের বার্থডের সময় যে গিফটগুলো দিয়েছিল ওর বান্ধবীরা, তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ওর বান্ধবী হেয়ার ব্যান্ড দিয়েছে, দুল দিয়েছে, তারপর একটা ডায়েরি দিয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে, সুন্দর করে লেখাও ছিল, লেখাগুলো পড়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। ওর বান্ধবীরাই লিখেছে যে আর তুই যখন বড়। তো আমার মেয়ের গিফটগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন এই যে হেয়ার ব্যান্ড এগুলা দেখেন অনেক সুন্দর লাগছে। আর এই গিফটটা তো আমার পক্ষ থেকে দিয়েছি, এটার দাম নিয়েছে দুশো পঞ্চাশ টাকা। তো এগুলা এই কল কলমগুলা ভাইয়ের পক্ষ থেকে পেয়েছে, ওর ভাই ওকে দিয়েছে, আর কার্ডও দিয়েছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আসলে গিফট আমার কাছে মনে হয় অল্প টাকার গিফট হলো যে মন থেকে যে দেয় সেটাই হচ্ছে আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ এর মধ্যে অনেক ভালোবাসা থাকে, ভালোবাসা থাকে বিধায় কিন্তু দেয়। আর এই যে পেঁয়াজটা অনেক ভালো হয়েছে, দেখেন অনেক সুস্বাদু হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।